কি অবস্থা নন্টুরা, নদীর পাড়ে কেমন লাগতেছে তোমাদের? দেখো আমরা চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণে। ওহ ওহ কি আনন্দ! একটু পরে আমরা ওইখানে গোসল করতে যাব, খুব ভালো লাগতেছে। কি অবস্থা, ভালো আছো তো নন্টুদা?
হ্যাঁ, ভালো লাগতেছে। এই সমুদ্র সৈকতে এসে অনেক ভালো লাগতেছে আঙ্কেল। কি মজা, খুব ভালো। আমরা গোসল করতে যাব ওখানে। আঙ্কেল, আমরা নন্টু আর ফন্টু দুই ভাই আপনার সাথে গোসল করতে যাব, আমাদের কিন্তু নিবেন।
আরে অত ভয়ের কি আছে নন্টু আর ফন্টু, আমার সাথে আসো, তোমরা গোসল করো।
শীত চলে আসছে আঙ্কেল, গোসল করবো না, মানে ঠান্ডা লেগে গেছে তো, একটু গোসল করলে মনে হয় জ্বর চলে আসবে।
কি সুন্দর পানি পাশে দেখছো, গোসল করলে তোমাকে অনেক ভালো লাগবে, তোমরা অনেক আনন্দ পাবা, এনজয় করতে পারবা। আসো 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 সোনামণিরা, চলো গোসল করি কক্সবাজার সমুদ্র সৈকতে, খুব ভালো লাগবে, কি সুন্দর পানি। ও আসো আসো গোসল করি, আসো।
না, আমি গোসল করবো না।
আরে নন্টু দাদা ভাইরা, এত চিন্তার কি আছে, আমি আছি নে, আমি তোমাকে মাথায় তেল পানি দিয়ে তারপরে গোসল করতে নিয়ে যাব।
কাশ হইতেছে।
কি সুন্দর পানি, সরিষার তেল মাথায় দেবো তোমাদের, সরিষার তেল দিবা, কোনো ঠান্ডা লাগবে না, কোনো চিন্তাই। ও ভেরি গুড, ভেরি নাইস।
আচ্ছা, আমিও গোসল করবো আঙ্কেল।
এই তো খুব ভালো সিদ্ধান্ত নিছো, গোসল করবা, এত ভয়ের কি আছে?
আঙ্কেল খুব সুন্দর। কাশ হইতেছে আমার, আমার আর গোসল করা হইল না, তোমরা দুজন গোসল করো। আচ্ছা, তাহলে আমিও গোসল করবো না, কারণ আমি তো আরো ছোট।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু তোমরা বলতেছো গোসল করলে তোমরা অসুস্থ হয়ে পড়বা, তাহলে তোমাদের গোসল করা লাগবে না। এত শীতকাল চলে আইছে, অত যাতাযাতি করবো না কাউরে, অত চাপ দিব না, পরে অসুস্থ হয়ে গেলে তোমার আব্বু আম্মুকে আবার ইয়ের দায় নিবেন নি কে গোসল করার জন্য। কক্সবাজারে ঘুরতে আসি, সমুদ্র সৈকতে গোসলটাই করাইলো না, যা কি খারাপ। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটা আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক দিবেন এবং সবার মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।